Hi, hello, welcome Soma lifestyle. কেমন আছো তোমরা? সকলে ভালো আছো? আর আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। আর আমার মাথার উপরে আমার যীশু পিতা। বেশ মিরাক্কেল হয়ে যাচ্ছে, যেটা I can't believe it. এটা আমি কি করব, আমার মাথায় কিছু কাজ আসেনি। তো তাও কালকেও বলেছিলাম, কিন্তু তোমাদের বলেছিলাম একটু হলেও কমেন্ট করবে। এটাই তো পিতার পরীক্ষা বলো, এটাই পিতার পরীক্ষা যে একটু কমেন্ট করবে। আমি যখন পিতার নামে একটা মিরাক্কেল জিনিস শোনাচ্ছি, আমিন আমিন আমিনটা বলে কিন্তু লেখা যেতে পারে। এইটাই তো পিতার পরীক্ষা, যেটা আমাকে বলে আসবে না, আসবে না, কোনো কেউ আসবে না, তোর মতন তো আর সবাই না। তো যাই হোক, এটা আমাকে অনেকটা বড় অ্যাচিভমেন্ট আমার কাছে। দেখো, আমি অনেক মানুষের কাছে আমাকে আমার পিতা পাঠিয়েছিল, অনেক কাজ করে দিয়েছি, সেটা তোমরাও জানো। একটা জিনিসকে বারবার বলতে ভালো লাগে না। হ্যাঁ, বলা হয়নি যেটা, আমার পিসিমা, ওনাকেও করেছি, অনেক কাজ হয়েছে। চুল ঝরে যাচ্ছিল, মমের চুলটা ঠিক হলো, মম রোগা হয়ে যাচ্ছিল, পিতা প্রার্থনা করাচ্ছে আমাকে দিয়ে, ঠিক হয়ে গেল। এত বয়স, কোমর ভাঙা, পিতাকে ডাকছি, মম ডক্টর দেখাচ্ছে, সেই মা রান্নাঘরে গিয়ে রান্না করছে, ভ্যারাইটিস। তারপরে যখন চাট বানিয়ে দিলাম, তখন ওইটাকেই ফলো করবে, আমার কথা ছাড়া কোনো মেনু বানাবে না। Per day today and tomorrow. কথায় কথায় ভাইকে বলবে তোর দিদি ভাইকে লাগা। এই একটা মায়ের কত আশা থাকে বলো ছেলে মেয়ের প্রতি। খুব দুঃখ লাগে যখন এগুলো আমি ভাবি, জানো তো, খুব কষ্ট পাই আমি, অন্তর থেকে কষ্ট পাই। কষ্টটা অন্তর থেকে এই জন্য পাই, প্রথমত কষ্ট, যখন শ্বশুর বাড়িতে ছিলাম, আমি একটা এডুকেটেড মেয়ে, আমার 7-8খানা কোয়ালিফিকেশান, আমি গ্র্যাজুয়েশন করেছি, কতবার বলবো, ভালো লাগে না।
ওখানেও না কোনো সাপোর্ট পেলাম না। হলো ভালো। আমরা মেয়েরা এক একটা জায়গায় না এমনভাবে পড়ে যাই বা জড়িয়ে যাই, সেটা বলার নয়। আমারই কিছু কথা তোমাদের জানালাম, আবার জানিয়ে দিচ্ছি। কাল ফ্রাইডে ছিল, আমি বনুর সঙ্গে কথা বলতে বলতে জানি না আমার কি হয়েছে, আমি অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলেছি, পুরোটাই অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলেছি। একটু কল এসছে, তো বনুর কথা বলতে গিয়ে আমি অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলেছি, অনেক কিছু বলেছি। বনু বলছে, আমাকে বলল আমি যিশু পিতা। আমার জন্য একটা মিরাক্কেল, এটা কি করে হতে পারে? অনেকক্ষণ কথা বলেছে, সেটা তো আমাকে বলবে না, বলল ল্যাঙ্গুয়েজ আলাদা, টোটাল কথা শব্দ আলাদা, আমাকে অনেক কিছু বলে দিয়ে গেল। অবাক। বলি না পিতা আছে, প্লিজ পিতাকে মানো মানো, দেখো তোমাদেরও লাইফে টার্নিং পয়েন্ট হবে। আমি তো ভাবছিলাম বোধহয় এটা খুব ভাইরাল হবে, এ ফোনের মধ্যে কি করে হয়, কি করে পিতা ঢুকে যাচ্ছে আর আমি বক বক করছি অন্য। এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট, তাও তোমরা একটা কমেন্টও করো না, এটাতেই আমি সবথেকে দুঃখী। দেখেছ, মানুষ সবই করছে, ভালো ভালো মোবাইলে কার ডান্স দেখছে, কার রান্নাঘর দেখছে, কার লাইফস্টাইল দেখছে, কিন্তু পিতার চ্যানেলটা চালিয়ে কিছু দেখছে না। মোবাইলে, টিভিতে পিতার দেখতেই পারে, ওইগুলো না। ভাবো কেমন অবহেলা করে। এখনও সময় আছে, যত পারো এটাকে শেয়ার করো। এই আমার বোন শম্পা মাঝি, তার ঘরেই ঢুকে গেল পিতা। বিশাল বড় এটা আমার কাছে একটা পাওনা। যত পারো শেয়ার করো আর লাইক শেয়ার কমেন্টটা করবে। Take care, bye all and Joy Masih.